বৃহস্পতিদেব নলেজের গ্রহ, তাই না? জ্ঞানবিদ্যা প্রাজ্ঞতার প্ল্যানেটই হচ্ছেন বৃহস্পতিদেব। শনিদেবকে আমরা বলি ফেট রিলেটেড প্ল্যানেট, অর্থাৎ সোজা কথায় বলতে গেলে কপাল, ভাগ্য। রাহুদেব এমন একটা প্ল্যানেট যার মধ্যে অ্যাবসলিউট উইজডম আছে, তার কারণ প্রখর বুদ্ধিমত্তাযুক্ত প্ল্যানেট হচ্ছেন রাহুদেব। এবং কেতুদেব, যার মধ্যে লিবারেশনের পাওয়ার আছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে মোক্ষ প্রাপ্তির কারক। কেন বৃহস্পতিদেবের অতিচারী গমন নিয়ে চারটি প্ল্যানেটের কথা তুললাম? তার কারণ সবেমাত্র 29 তারিখ মার্চ মাসে শনিদেব মীন রাশির গৃহে গমন করেছেন, যিনি প্ল্যানেট অফ ফেট। এবার বৃহস্পতিদেব 14 তারিখ রাত্রে, অর্থাৎ 15 তারিখই ধরতে পারি আমরা, মে মাসে মিথুন রাশির গৃহগত হচ্ছেন, যিনি কিনা প্ল্যানেট অফ নলেজ। এর পরবর্তী ক্ষেত্রেই রাহুদেব এবং কেতুদেব, কারণ রাহু কেতু একসাথেই যেহেতু অ্যাসেন্ডিক্যাল অ্যান্ড ডিসেন্ডিক্যাল নোড একসাথেই পরিবর্তন করেন তাদের রাশি, অ্যাবসলিউট উইজডমের কারক রাহু এবং মোক্ষকারক কেতুদেব তাদের রাশি মীন এবং কন্যা থেকে পরিবর্তন করে কুম্ভ এবং সিংহে আসতে চলেছে। মীন রাহু কেতু হিসাবে 19শে মে, ট্রু রাহু কেতু হিসাবে 29শে মে রাত্রি, অর্থাৎ 30শে মে। সুতরাং 29শে মার্চ থেকে আর মে মাসের মধ্যে আমাদের এই জোডিয়াক সিস্টেমে, যেটা নিয়ে আমরা জ্যোতিষশাস্ত্রে মূলত বৈদিক জ্যোতিষশাস্ত্রে আলাপ আলোচনা করি, মূল যে চারটি বড় প্ল্যানেট, অর্থাৎ বলা যায় যারা দীর্ঘকালীনভাবে এক একটা রাশিতে থাকেন, তাদের পরিবর্তন। বছরের শুরুতেই বলেছিলাম অনেক ঘনঘটা 2025-এ আছে, প্রচুর অনুষ্ঠান আপনাদের উপহার দিতে হবে। আশা করি খানিকটা কথা রাখছি, তাই তো? অ্যাকচুয়ালি খালি অতিচারী বৃহস্পতিদেবকে নিয়ে কথা তো অবশ্যই আজকের এপিসোডে বলবো। শুধু বৃহস্পতিদেবকে নিয়ে বলা মানেই নয়, খালি বৃহস্পতিদেবকে ধরেই বলছি, কারণ সেখানে অ্যাবসলিউট উইজডমের কারক রাহু, মোক্ষকারক লিবারেশনের কারক কেতু এবং ফেটের কারক স্যাটার্নকেও মাথায় রেখে কিন্তু সমগ্র এপিসোডে কথাবার্তা বলার চেষ্টা করব। তার কারণ মূল এই চারটে গ্রহই কিন্তু আগামী 8 বছরে বৃহস্পতিদেবের অতিচারী গমনে প্রায় সঙ্গ দেবেন এই সেলেস্টিয়াল ডান্সিংয়ে। চলুন আজকের এপিসোড আমরা শুরু করি।
নমস্কার, আমি Kaushik D Kashyap, Shambhavi Astro YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৃহস্পতিদেবের রাশি পরিবর্তন মানে আমাদের একটা কিছু আকাঙ্ক্ষা বেড়ে যায়, বলুন, ব্যক্তিগতভাবে মানসিকভাবে বাড়ারই কথা। কারণ জ্ঞান বিদ্যা প্রাজ্ঞতার শুধু প্ল্যানেট তো বৃহস্পতিদেব না, এক্সপ্যানশনের প্ল্যানেট, প্রসপারিটির প্ল্যানেট, গুড ফরচুনের প্ল্যানেট, ফ্রিডমের প্ল্যানেট, এক্সপ্লোরেশনের প্ল্যানেট। সুতরাং তাকে ঘিরেই তো আমাদের আশা আকাঙ্ক্ষা আবর্তিত হবে, এটাই স্বাভাবিক। হয়ও প্রত্যেক বছর বৃহস্পতিদেবের এক রাশি থেকে আরেক রাশির গমনে আমাদের 12টা রাশির মানুষের মন দুলে ওঠে। কিন্তু এবছর 15ই মে 2025 সালে বৃহস্পতিদেব যে বৃষ রাশির গৃহ থেকে মিথুন রাশির গৃহে গমন করবেন, এটা বৃহস্পতিদেব আগামী 2033 সাল অবধি 8 বছর কম বেশি অতিচারী গতিতে গমন করবেন। অতিচারীটা একটু ছোট্ট করে বুঝিয়ে দিই। যখন বৃহস্পতিদেব অত্যাধিক স্পিডে একটা রাশিতে থেকে আরেকটা রাশিতে যাবেন, বক্রি হয়ে ফার্দার সেই রাশিতে ফিরবেন। যখনই কোনো গ্রহ অতিচারী হয় তখন যে রাশি থেকে কোনো গ্রহ মূল ট্রানজিট হলো সেই রাশিতে আর ফেরে না বক্র অবস্থায়, তাকে বলে অতিচারী গমন। যেটা বৃহস্পতিদেবের এই বৃষ রাশি থেকে যেই 15 মে মিথুন রাশির গৃহে শুরু হবে, বৃষ রাশির গৃহে কিন্তু বৃহস্পতিদেব কোনোভাবেই বক্র অবস্থায় আর ফিরবেন না। যা মোশন হবে, অ্যাক্সিলারেশন হবে, সেটা speedy forward. This is called অতিচারী in astrological science. সুতরাং এই 25 সাল থেকে 33 সালের এই যে বৃহস্পতিদেবের গমন, যেখানে বৃহস্পতিদেব অবভিয়াসলি, কারণ এটা ফিজিক্স, অবভিয়াসলি বক্রতা প্রাপ্ত হবেন, কিন্তু বক্রতা প্রাপ্ত হয়ে বৃহস্পতিদেব যে রাশি থেকে বেরিয়েছিলেন ওই রাশিতেই ফিরবেন, যে রাশি থেকে মূল ট্রানজিট হয়েছে সেখানে ফিরবেন। অর্থাৎ বৃষ থেকে মিথুনে এলেন, কর্কটে যাবেন, মিথুন পেরিয়ে আর কিন্তু বৃষতে যাবেন না। বিষয়টা এরকম চলবে আগামী 8 বছর। 15ই মে থেকে মিথুন রাশির গৃহে বৃহস্পতিদেব 2 জুন 2026 অবধি মূলত থাকবেন, কিন্তু পুরোটা থাকছেন না। 13 মাসে বৃহস্পতিদেব একটা 30 ডিগ্রির এই রাশিচক্রের এক একটি রাশি আমরা জানি, এক একটা রাশি কভার আপ করেন মোরললেস প্রায় 13 মাস, 12 মাসের কিছুদিন বেশি।
বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
সেই সময়টা এবার বৃহস্পতিদেব মিথুন রাশির গৃহে থাকবেন 15 মে থেকে 19 অক্টোবর অব্দি, অর্থাৎ June, July, August, September, October, 5 মাস 4 দিনের মধ্যে বৃহস্পতিদেব 30 ডিগ্রি কভার আপ করে কর্কট রাশির গৃহগত হয়ে যাবেন। ওখানে গিয়ে বৃহস্পতিদেব রেট্রোগ্রেশন মোশনে যাবেন 12ই নভেম্বর, এবং 12ই নভেম্বর রেট্রোগ্রেড মোশনে গিয়ে পুনরায় মিথুন রাশির ঘরে আবার ব্যাক করবেন 5 ডিসেম্বর। 5 ডিসেম্বর থেকে মিথুন রাশির গৃহেই চলবেন বক্র অবস্থায়। বৃহস্পতিদেব ডাইরেক্ট হবেন 11 মার্চ 2026 মিথুন রাশির গৃহে, এবং মিথুন রাশির গৃহ থেকে পার্মানেন্টলি কর্কট রাশির ঘরে ফরওয়ার্ড মোশনে সামনের ঘরে যাবেন 2 জুন 2026 সালে। বোঝা গেল বিষয়টা? এবার এই যে আগামী 8 বছরে বৃহস্পতিদেবের অতিচারী গমন, আগেই আমি শুরুতেই বললাম অনুষ্ঠানের যে বৃহস্পতিদেব যখন অতিচারী গমন করবেন, বৃহস্পতিদেব নাতিশীতোষ্ণ প্ল্যানেট, না ভয়ঙ্কর হিট না কোল্ড। খানিকটা আমার বারবার আমি বলি অনেক সময় জ্যোতিষশাস্ত্রের কথা বলতে গিয়ে যে বৃহস্পতিদেবের আবহাওয়া অনেকটা আমার দেশের মতো, নাতিশীতোষ্ণ, যেখানে একটু গরমের ভাব বেশি, ঠান্ডার ভাব কম, কিন্তু ঠিকঠাক। কিন্তু যখনই অতিচারী গতিটা অ্যাকচুয়ালি কি, জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হচ্ছে অতিচারী গতি কিন্তু খারাপ। খারাপ অর্থে সেই অর্থে খারাপ না, কারণ এটা একটা বড় ট্রান্সফরমেশন আনবে, এটা একটা মন্থনের সময়। যখনই আপনার আমার ব্যক্তিগত জীবন হোক, সামাজিক প্রেক্ষাপটে হোক, দেশ বা বিশ্ব সংসারের প্রেক্ষাপটে কোনো কিছু মন্থন চলে, সেখানে জার্কিং অবধারিত, সেখানে কালকুট বেরোবে আগে, তারপরে অমৃত আসবে। সমুদ্র মন্থনেও তাই হয়েছিল, তাই না? সুতরাং অতিচারী এই যে বৃহস্পতি আগামী 8 বছর চলবেন 2025 থেকে 2032-33 অব্দি প্রায়, এটা কিন্তু বিশ্ব সংসারের জন্য যথেষ্ট ট্রাবলসাম। এর ফলে মূলত যেটা হবে সেটা বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধবিগ্রহ হবে। আমরা এই যে এখন গ্লোবাল পাওয়ারে বিভিন্ন দেশকে 1 2 3 4 5 6 7 8 9 10-এ দেখছি, বা বলা ভালো বিভিন্ন রকমভাবে কোনো একটি বা দুটি দেশ বা তিনটি দেশের পেছনে 30টা দেশ, অন্য দুটি দেশের পেছনে 10টা দেশ, এই যে মানে বাকেট অফ কান্ট্রিজগুলোকে আমরা দেখি, এইগুলো কিন্তু একটা পাওয়ার শিফটিং হবে। ক্লাইমেটের ক্ষেত্রে কিন্তু উষ্ণায়ন বাড়বে, বিজ্ঞানীদের কথা, জ্যোতিষশাস্ত্রের কথাও একই দিকে দর্শন দিচ্ছে। কারণ অতিচারী বেগে যখনই বৃহস্পতিদেব দৌড়াবেন, যিনি অ্যাকচুয়াল নাতিশীতোষ্ণ, যার মধ্যে হিটেড পার্সেন্টেজ বেশি, আমরা কিন্তু উষ্ণায়নের কবলে পড়ব। বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহ এবং উষ্ণায়নের ফলে জলের আকাল ভয়ঙ্কর রকম, বিশ্ব সংসারে বিভিন্ন দেশের মানুষের মধ্যে শারীরিক ক্ষেত্রে শুধু রোগ ব্যাধি না, নানা প্রকার রোগ ব্যাধির প্রবণতা এবং মূল যে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য কিন্তু খারাপ হবে। সেখানে অ্যাকচুয়ালি হেলথ কন্ডিশন মানুষের কিন্তু নেগেটিভের দিকে যাবে। গ্লোবাল ইকোনমির ক্ষেত্রে ভয়ঙ্কর উতাল পাতাল আগামী 8 বছর অপেক্ষা করছে, যেটা শুরু 25শে মে 2025 জুপিটারের মিথুন রাশির ঘরে প্রবেশ থেকে। এই গ্লোবাল ইকোনমিক্যাল ফ্রন্টে ভয়ঙ্কর রকম উতাল পাতাল দেখা যাবে। একদিকে জিওপলিটিক্যাল ক্ষেত্রে পাওয়ার শিফটিং হবে, একদিকে ইকোনমিক্যাল ফ্রন্টে ট্রিমেন্ডাস উতাল পাতাল হবে, একদিকে আবহাওয়ার ক্ষেত্রে উষ্ণায়নের ফলে র্যাপিড চেঞ্জ ওভার হবে। সুতরাং একটা নর্মাল ঠান্ডা মাথায় ভেবে দেখুন, আপনার আমার জীবন চর্চা যে দেশেরই আমরা মানুষ হই না কেন বিশ্ব সংসারে যেভাবে চালাচ্ছি, যখনই weather, economy, water, health condition, যে basic need of a country or people, সেই জায়গাগুলো এফেক্ট হওয়া শুরু হবে এবং তার সঙ্গে এই রান্নাগুলোর মধ্যে ফোড়ন হিসেবে যুদ্ধ বিগ্রহ এক এক দেশের সঙ্গে এক এক দেশের যুক্ত হবে, আপনার আমার জীবনের পরিবর্তন অবশ্যম্ভাবী কিনা হতে বাধ্য। তার কারণ এই টোটাল যে উথাল পাতাল, এটা কিন্তু টোটাল গ্লোব জুড়ে হবে। কারণ বৃহস্পতিদেব মিথুন রাশির ঘরে কেবলমাত্র ভারতবর্ষের সাপেক্ষে আসছেন না, সব দেশের সাপেক্ষে যাচ্ছে, বিশ্ব সংসারের সাপেক্ষে যাচ্ছে। আমাদের এই জোডিয়াক সিস্টেমে যত দেশ আছে এই পৃথিবীর বুকে সকলের জন্য এফেক্ট করবে। সুতরাং জিওপলিটিক্যাল ক্ষেত্রে এবং ওয়েদারে একদম প্রমিনেন্ট ভয়ঙ্কর রকমের চেঞ্জ দেখা যাচ্ছে, অবধারিত।
দরকার হলে 7-8 বছর বাদে প্লে লিস্ট থেকে টেনে নিয়ে এই এপিসোড শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় kaushik d kashyap শোনাবে। যেরকম আগের দিনের অনুষ্ঠান শুনেছেন শাম্ভবী অ্যাস্ট্রো পর্দা এবং ctvn এর লাইভ করা অনুষ্ঠান, এর আগেও প্রচুর শুনিয়েছি, মেসির বিশ্বকাপ জয় থেকে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়, ভারতের হেরে যাওয়া থেকে সবকিছু নিয়ে।
বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন my soulmate matrimony app.
এই এপিসোডের এই কথাগুলো তখন থাকবে। আমার দেশ সাপেক্ষে মিথুন রাশির গৃহগত এই যে বৃহস্পতিদেবের অতিচারী গমন, যার ইন্ডিকেশন আমি 2025-এ যখন ইয়ার প্রেডিকশন করেছিলাম তখনই খানিকটা করে রেখেছিলাম। যারা খুব মনোযোগী শ্রোতা দর্শক তারা নিশ্চয়ই শুনেছেন। আমার দেশের সাপেক্ষে মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ, ইকোনমিক্যাল এবং রিলিজিয়ান ওয়াইজ অবধারিত ট্রান্সফরমেশন নানাবিধভাবে অবশ্যম্ভাবী আগত। এটা খালি আমার দেশ সাপেক্ষে বললাম। অ্যাডমিনিস্ট্রেশন, ইকোনমি এবং রিলিজিয়ন অবশ্যম্ভাবী আগত পরিবর্তন। সেই পরিবর্তনের ঝাঁকুনি আপনাকে আমাকেও নিতে হবে, মুখ ফেরানোর উপায় নেই। সহজ ভাষায় বলতে গেলে ন্যাকামো করার কোনো জায়গা নেই। সুতরাং সঠিক দিশায় সঠিক ভাবনা রেখে ভারতবর্ষের মানুষকে চলতে হবে। তার কারণ এই জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপে যে পাওয়ার শিফটিং হবে, যে অর্থনৈতিক উথাল পাথাল হবে, সেখানে আমার দেশ কোন জায়গায় গিয়ে আলটিমেট নিজেকে দাঁড় করাবে তারও একটা পরীক্ষা কিন্তু আগামী দিনে আসতে চলেছে। এবং দেশ কোথায় নিজেকে নিয়ে গিয়ে দাঁড় করাবে সেটা কেবল নেতা নেত্রী কিংবা কোনো সরকারের ওপর নির্ভর করে না, সেটা আপনার আমার মতো আপামর জনগণের ওপর বেসিক্যালি ম্যাক্সিমাম নির্ভর করে। সুতরাং সেই জায়গায় আমাদের নজর দিতে হবে। অতিচারী বৃহস্পতি আগামী 2025 থেকে 2033 অব্দি জিওপলিটিক্যাল ল্যান্ডস্কেপে ওয়েদারের ক্ষেত্রে অবধারিত পরিবর্তন আনতে চলেছে এবং আমার দেশে অবশ্যই অ্যাডমিনিস্ট্রেটিভ, ইকোনমিক্যাল এবং রিলিজিয়াস ম্যাটারে অবশ্যম্ভাবী পরিবর্তন আনতে চলেছে। অপেক্ষা, কেউ ভাবছেন ওই পার থেকে দূর হবে না, উগ্রপন্থী হানা তো প্রত্যেক বছর হয়, কিন্তু ধর্মীয় আঙ্গিকে ইনফ্লুয়েন্স দ্বারা উগ্রপন্থী হানা কি এর আগে হয়েছিল?
হয়নি না? শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দা ছাড়া কোনো বাঙালি, আমি জানি না সারা ভারতবর্ষের কোনো প্ল্যাটফর্ম থেকে কেউ বলেছিলেন কি না, বলে থাকতে পারেন, আমি তো আর সব শুনি না, দেখি না, বা আমার ক্লায়েন্টরাও আমাকে সেরকম ইনফরমেশন কেউ দেননি এখনো, বা সাবস্ক্রাইবাররাও কেউ দিয়েছেন বলে আমার জানা নেই। কেউ বলে থাকতেই পারেন, কারণ প্রচুর বিদগ্ধ মানুষ আছেন, তারা বলে থাকতে পারেন। উগ্রপন্থী হানা হবে স্পেসিফিক ধর্মীয় অ্যাঙ্গেলকে ধরে। জ্যোতিষশাস্ত্রই একমাত্র পারে এআই এর থেকেও ফাস্ট কাজ করতে। সৌভাগ্যের অভাব আমাদের, জ্যোতিষশাস্ত্রকে যথাযথভাবে সরকার কাজে লাগাচ্ছে না। যদি positive transformation in religious sector হয়, astrology is not a religion, astrology is a big religion. Astrology is such a religion যেটা হিউম্যানিটির জন্য হেল্পফুল, যেটা আমাদের এই জোডিয়াক সিস্টেমের জন্য হেল্পফুল। এর পেছনে কোনো ধাঁধা নেই, কোনো ঠাকুর দেবতা নেই, কোনো ধর্ম নেই, পিন পয়েন্টিং গ্রহের ভাইব্রেশন এবং তার এফেক্ট। ভালো থাকবেন। অতিচারী বৃহস্পতির এই ট্রান্সফরমেশনের জন্য আপনাকে আমাকে অপেক্ষা না, অ্যাডাপ্ট করে কি করে নিজেদের পজিটিভ রাখা যায় তার চেষ্টা করতে হবে। এটাকে মাথায় রেখে চলবেন। যদি অনুষ্ঠান ভালো লাগে একটা ছোট্ট লাইক, বিনা পয়সার জিনিস, 2 সেকেন্ড লাগে, আশা করি দেবেন এই ভাই দাদাকে। এই অনুষ্ঠানকে প্রচুর মানুষের মধ্যে শেয়ার করবেন। শাম্ভবী অ্যাস্ট্রোর সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন। নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার হবেন আশা রাখব। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। সামনের এপিসোডে বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে মূর্তি নিরায়ণ থেকে, বেদ বিপরীত বেদ থেকে, অষ্টবর্গ থেকে পজিশন অনুযায়ী কি কি ফলাফল দিতে পারে সেই এপিসোড নিয়ে আমরা ফিরে আসছি। নমস্কার, প্রণাম।